এসএসসি ও SLST ছাড়াও class 7, 8, 11, 12, ma, BA ইত্যাদি যে কোনো ক্লাসে সংস্কৃত যদি হয়ে থাকে তোমার পাঠ্য বিষয়, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি সংস্কৃতের একটি গুরুত্বপূর্ণ টপিক সানচ প্রত্যয়। এই সানচ প্রত্যয়ের নিয়ম, অর্থাৎ কিভাবে সানচ প্রত্যয় নির্ণয় করব এবং যে কোনো বাংলা বাক্যের মধ্যে যেখানে সানচ প্রত্যয় দিয়ে অনুবাদ করতে দেওয়া হয়, সেই অনুবাদগুলোকে আমরা কিভাবে খুব সহজেই সমাধান করে নিতে পারব, সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সামনে এখন আমি উপস্থাপন করব। তাই ভিডিওটি সবার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রতিদিনের মতো আজও বলছি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শোনো এবং দেখো। সাথে সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী এই ধরনের সমস্ত ভিডিও তোমরা খুব সহজেই সবার আগে পেয়ে যাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং আমার পাশে আছো এবং নিয়মিত আমার ভিডিওগুলি দেখো, কমেন্ট করো, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মূল আলোচনাটি। প্রথমেই কিভাবে সানচ প্রত্যয় নির্ণয় করতে হয় সেটা আমি তোমাদেরকে বলে দিই। দেখো, যে কোনো ধাতুর সঙ্গে যখন সানচ প্রত্যয় দেওয়া হবে, যেমন বললো সেবযুক্ত সানচ, তার আগে প্রথমেই বলি সানচ প্রত্যয়টা আত্মনেপদী ধাতুর সঙ্গে হয়। আর সানচের অনুরূপ আরেকটি প্রত্যয় আছে যেটি আমি আগে ভিডিও অলরেডি আপলোড করেছি, সেটি হলো সত্রী প্রত্যয়। সত্রী প্রত্যয়টা কি পরস্মৈপদী ধাতুর ক্ষেত্রে হয়, সানচটা আত্মনেপদীর ক্ষেত্রে হয়। তো আত্মনেপদী ধাতুর সঙ্গে যখন সানচ প্রত্যয় তোমাদের করতে দেবে, তোমাদের কাজ দেখে নেবে সেই ধাতুর লটের প্রথম পুরুষের ঘরে যদি অতে থাকে তাহলে ওই সানচের যোগে সেই ক্ষেত্রে হয়ে যাবে মান, আর যদি অতে না থাকে সেই ক্ষেত্রে হয়ে যাবে আন, এবং একটি ব্যতিক্রম সেই ক্ষেত্রে হয়ে যাবে ইন। অর্থাৎ সানচ প্রত্যয়ের যোগে মান হয়, আন হয়, ইন হয়। আমি বিষয়টি উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো সেবযুক্ত সানচ বলা হলো, সেব ধাতু আমরা জানি আত্মনেপদী। তো এই সেব ধাতুর লট প্রথম পুরুষ এক বচনই আছে সেবতে, অর্থাৎ সেবযুক্ত অতে। এখানে যেহেতু অতে আছে তাহলে আমাকে অতের জন্য নিতে হবে সেবযুক্ত সানচ সেবতে, সেবযুক্ত অতে, অতে কেটে দিয়ে মান যোগ করলে হবে সেবমান। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। যে আত্মনেপদী ধাতুগুলিতে ওই অতেটি আমরা পাবো না, সেখানে দেখবে দ্বিবচনে আতে পেয়ে যাবে, আতে। সেই ক্ষেত্রে তোমাদেরকে ওই আতেটি নিতে হবে এবং ওই আতেটা কেটে দিয়ে ওই জায়গায় তোমাদেরকে বসিয়ে দিতে হবে আন। আগের ছিল মান, এটা হবে আন। যেমন যদি বলি ক্রিযুক্ত সানচ, ক্রি ধাতুর দেখো তোমরা আছে কুরুতে, আত্মনেপদী কুরুতে কুরবাতে, দেখো কুরুতে বললাম, ওখানে কিন্তু অতে বলিনি, রুতে উতে আছে, উতে, ওই জন্য ওটা নেওয়া যাবে না। কুরবাতে দেখো ওখানে আছে আতে, পূর্বযুক্ত আতে, এই আতের স্থানে আমাদেরকে আন যোগ করে নিতে হবে, তাহলে পূর্বযুক্ত আন করলে হবে কুরবান। আশা করি বুঝতে পেরেছো। আর ব্যতিক্রম একটা আছে যেটার জন্য ইন হয়, সেটা যেমন আস যুক্ত সানস, মনে রাখবে এটা আসিন, আদন্ত দীর্ঘই দন্ত হয়েছে। আশা করি ব্যাপারগুলো তোমরা এত পর্যন্ত বুঝতে পেরেছো। এটা হলো সানস প্রত্যয় নির্ণয় করলাম। এবারে এই সানস প্রত্যয়কে আমরা বাক্যে প্রয়োগ করে দেখাবো। কিভাবে করব দেখো, ধরো কোনো বাক্যের মধ্যে সানস প্রত্যয় এর প্রয়োগ তোমাকে করতে হবে, দেখে নেবে সেই বাক্যে এইরূপ অর্থ আছে কিনা। কীরকম না, যেতে যেতে, খেতে খেতে, দেখতে দেখতে, শুনতে শুনতে, যাচ্ছে এমন, খাচ্ছে এমন, শুনছে এমন, দেখছে এমন, এইরূপ অসমাপিকা ক্রিয়া যদি বিশেষণ রূপে প্রয়োগ থাকে। যেমন আমি যদি বলি যে যাচ্ছে এমন বালকটি হাসছে, এই দেখো, বা যেতে যেতে বালকটি হাসছে, দেখো বালকের বিশেষণ রূপে যেতে যেতে বা যাচ্ছে এমনটা এখানে প্রয়োগ করা হয়েছে। এখন এই যে যাচ্ছে এমন বা যেতে যেতে বালকটি হাসছে বললাম, এই যাচ্ছে এমন বা যেতে যেতে এই জায়গায় তোমাকে কিন্তু সানস প্রত্যয় বা শর্তৃ প্রত্যয় প্রয়োগ করতে হয়। আমি এখানে যেহেতু সানস প্রত্যয় আলোচনা করছি তাই সানস প্রত্যয় দিয়েই তোমাদেরকে প্রয়োগটা দেখাবো। তো এখন বলবে যে যাচ্ছে এমন বলেছে, তাহলে ওখানে তো গম ধাতু পরস্মৈপদী, গম ধাতু আত্মনেপদীও হয়, যেমন গম্মতে গম্যেতে গম্মতে। তো সেই ক্ষেত্রে আমরা করে নেব কি, ওই গম্মতে অতে আছে, এই অতের জায়গায় আমরা প্রথমেই পাচ্ছি গম্মতে অতে যেহেতু আছে মান করে নেবো, তাহলে গম্মতে অতে তুলে দিয়ে মান করলে গম্যমান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে আমরা কিন্তু সানসটা বের করে নেব। আর যদি স্ত্রীলিঙ্গে থাকে, দেখো গম্যমানটা তো আমরা পেলাম, এবারে গম্যমানটা বাক্যের ক্ষেত্রে প্রয়োগ করবো কি করে? ওই যে বললাম যাচ্ছে এমন বালকটি আছে, বালকটা পুংলিঙ্গে আছে, পুংলিঙ্গে থাকলে নর শব্দের মতো, স্ত্রীলিঙ্গে থাকলে লতা শব্দের মতো, আর ক্লীবলিঙ্গে থাকলে ফল শব্দের মতো। অর্থাৎ কর্তা যদি পুংলিঙ্গে থাকে তখন নর শব্দের মতো, স্ত্রীলিঙ্গে থাকলে লতা, আর ক্লীবলিঙ্গে থাকলে ফল শব্দের মতো হবে। এটা তোমরা একটু মনে রাখবে। যেহেতু যেতে যেতে বালকটি বলেছি বা যাচ্ছে এমন বালকটি বলেছি, ওই জন্য গম্য মান আমরা পাচ্ছি, সেটাকে নরর মতো নিয়ে যাবো। যেহেতু বালকটি এক বচন আছে, তাহলে নর শব্দের প্রথম আর এক বচন হচ্ছে নর, তাহলে ওখানে হয়ে যাবে গম্যমান বালক, এরকম প্রয়োগ দিতে হবে। দ্বিবচনে থাকলে যদি বালক দুটি বলে দিতাম তখন কি হবে, নরহ নরহৌ নরহৌ, এই যে তাহলে ওখানে হয়ে যাবে গম্য মানৌ, ওটাকেও দ্বিবচন করে নিতে হবে। বহুবচন থাকলে বালকা, হ্যাঁ, তার আগে বিশেষণটা কি করবো, গম্য মানা, নর নরৌ নরহা। আশা করি বুঝতে পেরেছো। আর স্ত্রীলিঙ্গে থাকলে যদি ওই বালকের জায়গায় বালিকা করে দিলাম, যাচ্ছে এমন বালিকাটি, সেই ক্ষেত্রে কি করব না লতা শব্দের মতো, তাহলে গম্য মানা বালা, ঠিক আছে। বালিকাটা বালিকাও লিখতে পারি এক বচনে, যাচ্ছে এমন বালিকাটি, বালিকা দুটি বললে লতা লতে, তাহলে তোমাকে গম্য মানে বালিকে। আশা করি ব্যাপারগুলো তোমরা বুঝতে পারছো। ঠিক এইভাবে কিন্তু এই প্রয়োগগুলো করে নিতে হবে। আর যদি ক্লীবলিঙ্গে বলে, ধরো বললাম যে কম্পমান পাতাটি, তাহলে কম্প ধাতু কম্পতে কম্পেতে কম্প, ঠিক আছে, তাহলে কম্পতে আছে, হ্যাঁ, তাহলে অতের জায়গায় আমরা মান জানি, তাহলে কম্পমান। এবার কম্পমানটাকে আমরা ফল শব্দের মতো করবো, যেহেতু ক্লীবলিঙ্গ, যেহেতু পাতাটি বলেছি পত্রটি, তাহলে কম্পমান পাতাটি, পাতা হচ্ছে পত্র ক্লিবলিঙ্গ, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা করবো কম্পমানম ফলম, হ্যাঁ কম্পমানম পত্রম। আর পাতাগুলি বললে কম্পমানানি ফলম ফলে ফলানি, অর্থাৎ কম্পমানানি, ওই কম্পমানটাকে ধরেই কিন্তু করছি, ঠিক আছে? আর যে ক্ষেত্রে আন আসবে সেগুলো আনটাকে ধরেই তোমাকে ওইভাবে কিন্তু প্রয়োগ দিতে হবে, ওই তিনটে নর লতা ফলর মতো দেখে নেবে কর্তাটা কোন লিঙ্গে আছে, ঠিক আছে? আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো এই সংক্ষিপ্ত অল্প আলোচনার মধ্যে।
তাহলে আজকের আলোচনাটি ছিল এই পর্যন্তই। আলোচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কারও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তার রিপ্লাই যেমন করি সেভাবেই রিপ্লাই দেব। তাহলে আলোচনাটি আমি এখানেই শেষ করব।